ক্রিকেটে শরীফুলের পরিষ্কার পরিচিতি একজন পেস বোলার। টি-20 ক্রিকেটের সম্প্রতি সময়ে আন্তর্জাতিক ফরম্যাটের পাশাপাশি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও নিজের জাত চিনিয়েছেন বাংলাদেশের বাঁহাতি এই পেসার শরিফুল ইসলাম। বাংলাদেশের ক্রিকেটের বিরতির মাঝে কদিন আগে লঙ্কা প্রিমিয়ার লিগে খেলার পর এবার কানাডার গ্লোবাল টি-20 লিগে পারফর্ম করছেন। পাওয়ার প্লেতে চমৎকার বোলিং করায় নতুন বলের সবচেয়ে কার্যকরী বোলারে পরিণত হয়েছেন শরীফুল। এছাড়াও মিডল ওভারগুলো এবং ডেথ ওভারে শরীফুলের ক্ষুরধার বোলিং প্রতিপক্ষের ব্যাটারদের নাস্তানাবুদ করে। কানাডার গ্লোবাল টি-20 লিগে বোলার শরীফুল শেষ অংশে ব্যাটিংয়ে নেমে পাওয়ার হিটিংও দেখিয়েছেন। বাংলা টাইগার্সের হয়ে সবশেষ একটা ম্যাচে ব্যাটিংয়ে নেমে মাত্র 4 বলে 12 রানের ইনিংস খেলেছেন শরীফুল 2 ছক্কায়। শেষ অংশে পাওয়ার হিটিংয়ের দারুণ সক্ষমতা রয়েছে বাংলাদেশের এই পেসারের। এবারের কানাডার গ্লোবাল টি-20 লিগে প্রথম 6 ম্যাচে 7 উইকেট শিকার করেছেন, বোলিং করেছেন কেবল 5.17 ইকোনমি রেটে। 2024 আইপিএলের নিলাম থেকে শরীফুল ইসলামকে দলে ভেড়ানোর পরিকল্পনায় ছিল আইপিএলের দুটি ফ্র্যাঞ্চাইজি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে অনাপত্তি পত্র দিবে না বলে আইপিএলকে জানিয়ে দেওয়ার পর নিলামে আর ডাকা হয়নি শরীফুলের নাম। এরপর আর দল পাওয়া হয়নি তার। এদিকে আগামী আইপিএল অর্থাৎ 2025 আইপিএলকে সামনে রেখে মেগা নিলাম অনুষ্ঠিত হবে। চলতি বছর ডিসেম্বর থেকে নতুন বছরের ফেব্রুয়ারির মধ্যেই অনুষ্ঠিত হবে আইপিএলের মেগা নিলাম। সেখানে বরাবরের মতো থাকবে শরীফুলের নাম। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনাপত্তি পত্র দিলে শরীফুলকে দলে ভেড়ানোর জন্য লড়াই করবে আইপিএলের বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। ব্যাটে বলে দুই বিভাগেই দলের জন্য সমান অবদান রাখা বাংলাদেশের এই পেসারের জন্য লড়াই করতে পারে আইপিএলের 4-5টা ফ্র্যাঞ্চাইজি। কারণ মেগা নিলামের আগে দলগুলো স্কোয়াড খালি করে ফেলবে। ভিত্তিমূল্য 50 লাখ রুপিতে শরীফুলকে দেখা যেতে পারে আইপিএলের মেগা নিলামে। সেখান থেকে শরীফুলকে দলে ভিড়ানো দলগুলোর জন্য বাড়তি সুযোগ হয়ে দাঁড়াবে। তবে শরীফুলকে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনাপত্তি পত্র দেয়, সেই ক্ষেত্রে তাকে দলে ভেড়ানো খুব সহজ হবে না যে কোনো ফ্র্যাঞ্চাইজির জন্য। কারণ এমন একজন বোলারকে যে কিনা শেষ অংশে পাওয়ার হিটিং করতে পারেন, তাকে দলে ভেড়াতে লড়াই করতে হবে অন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে।